হ্যালো সোনামণিরা, কেমন আছো? সবাইকে YouTube channel story time with আফরিনসে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য আরেকটি চমৎকার গল্প নিয়ে এসেছি। গল্পটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, চটজলদি করে ফেলো এবং আমার এই চ্যানেলে অনেক মজার মজার গল্প রয়েছে। গল্পটি শুনে শেয়ার আর লাইক বাটনটি চাপ দিতে ভুলবে না, কারণ পরবর্তীতে আমি তোমাদের জন্যে আরও অনেক গল্প নিয়ে আসব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। রং পাতার গাছ, লিখেছেন ধ্রুব এস, অলঙ্করণ সারা তৌফিকা। তাহলে চলো শুরু করা যাক। বৃষ্টি হয় না, কি করি? মেঘ আঁকলাম, মেঘ উড়ে গেল। নদী আঁকলাম, নদী ডুবে গেল। জলা আঁকলাম, জলা থাকলো না। স্কুলের মাঠ আঁকলাম, স্কুলের মাঠ থাকলো না। কি আঁকি তবে, কি আঁকি আর? অনেক চিন্তা করলাম, চিন্তা করলাম, চিন্তা করলাম, চিন্তা করে চিন্তা করে চিন্তা করে শেষে এই রং পাতার গাছটা আঁকলাম। রং পাতার গাছ এ আবার কি রকমের, কি রকমের আবার? অনেক অনেক রঙের, লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, আসমানি, কমলা, সব রং। এত রঙের গাছ হয় নাকি আবার? আঁকলেই হয় রং পাতার গাছ। আঁকলাম তো আঁকলাম এখন। এ মা, রং পাতার গাছে দেখি একটা ছোট্ট রঙিন পাখি এসে বসলো। পাখি ভাই, ও পাখি ভাই, ছোট্ট রঙিন পাখি এসে বলল কি?
বৃষ্টি হচ্ছে না কেন বলো তো? বোকা কোথাকার! স্কুলের মাঠ, জলা, নদী, মেঘ এঁকেছ, বৃষ্টি আঁকোনি? বৃষ্টি না আঁকলে বৃষ্টি কোথা থেকে হবে শুনি? এমনি হয়ে যাবে? তাই তো, তাই তো, এত কিছু আঁকলাম, কত কি আঁকলাম, বৃষ্টিই তো আঁকিনি। ছোট্ট রঙিন পাখির কথায় বৃষ্টি আঁকলাম। লাল, নীল, সবুজ রঙের বৃষ্টি, হলুদ, কমলা, বেগুনি, আরও কত রঙের বৃষ্টি আঁকলাম, আর বৃষ্টি হলো। অনেক দিন পর অনেক রঙের বৃষ্টি হলো। আমি অনেক ভিজলাম বৃষ্টিতে, ছোট্ট রঙিন পাখিটাও ভিজল, রং পাতার গাছও ভিজল, মনটাই ভালো হয়ে গেল। ইস রে, ভাগ্যিস রং পাতার গাছ আঁকার বুদ্ধিটা মাথায় এসেছিল। ছোট্ট রঙিন পাখিটা কোথা থেকে আসতো না হলে? বৃষ্টি আঁকার কথাটা কে বলতো তখন? Thank you রং পাতার গাছ, thank you ছোট্ট রঙিন পাখি, thank you বৃষ্টি। এই হলো গল্প। আমার গল্প নয় কিন্তু মোটেও, ছোট্ট একজন আর্টিস্ট মানুষের গল্প। ছোট্ট সেই আর্টিস্ট মানুষটাকে বলবো না, ছোট্ট সেই আর্টিস্ট মানুষটা আপনিও হতে পারেন তো। তাহলে তো আমাকে বকবেন, খুব বকবেন। আপনার রং পাতার গাছের গল্পটা কেন আমি মানুষকে বললাম? কেন কেন কেন? রং পাতার গাছ, রং পাতার গাছ ভালো লাগলো বলে বললাম রে বাবা। ছোট্ট সোনামণিরা, আজ এই পর্যন্তই। আশা করি চমৎকার এই গল্পটি তোমাদের ভালো লেগেছে। আরও মজার মজার গল্প শোনার জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত বা বাই।